আমি যখনই আসলে চাকসু নির্বাচন করবো সিদ্ধান্তটা নেই, তখন আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা শক্ত প্যানেল থেকে যদি নির্বাচন করতে পারি তাহলে আমার জন্য নির্বাচনী কাজগুলো অনেকাংশে সহজ হয়ে যাবে। অর্থাৎ আমার হচ্ছে যে ইন্টারনাল যে পলিটিক্সগুলো বা ইন্টারনাল যে কোন্দলগুলো, এগুলো ফেস না করেই হচ্ছে আমি আমার শিক্ষার্থীদের কাছাকাছি যেতে পারবো। আমি তাদেরকে নিয়ে পলিসি মেকিংয়ের জায়গায় বা মতামত নিয়ে যে কাজ করার বা ইমপ্লিমেন্টেশনের যে জায়গায়, সেখানে আমি বেশি কাজ করতে পারবো। সো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে ছাত্র শিবির খুবই স্ট্রাকচার একটা সংগঠন এবং একই সাথে তাদের সাথে আমার কাজ করার স্পেসটা বা সুযোগটা অনেক বেশি হবে। সো সেই জায়গা থেকে তাদের সাথে জোটবদ্ধ হওয়া। দ্বিতীয়ত আপনি যে প্রপাগান্ডাগুলোর কথা বললেন, এই প্রপাগান্ডাগুলো আসলে চব্বিশের পরে কোনোটাই আসলে ভ্যালিড না। এবং একই সাথে বিগত এক বছর আপনি যদি শিবিরের কাজকর্মগুলো দেখেন, তারা যেরকম শিক্ষার্থী বান্ধব কাজ করছে, তারা যেভাবে হচ্ছে আসলে মানে কি বলে আর্থিক স্বচ্ছতা বজায় রাখছে, তারা যেভাবে আসলে মানুষ হিসাবে মানবিক হয়ে শিক্ষার্থীর পাশে দাঁড়াচ্ছে, এই জায়গাগুলো যদি আপনি বিবেচনা করেন এই ট্যাগিংগুলো আসলে টেকে না। কারণ আমরা আসলে তো মানুষের কর্মে বিশ্বাসী, আমরা ট্যাগিংয়ে বা হচ্ছে প্রপাগান্ডায় বিশ্বাসী না। এবং সচেতন শিক্ষার্থী হিসেবে আমি খুবই র্যাডিক্যাল সিদ্ধান্ত নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে যে আমি তো দেখতে পাচ্ছি আমার ক্যাম্পাসে আসলে কে কি কাজ করছে, কার কাজ কত সুদূরপ্রসারী, কে আসলে দীর্ঘমেয়াদী শিক্ষার্থীর কল্যাণের কথা চিন্তা করছে বা আমার শিক্ষার্থীর সমস্যা এক পার্সেন্ট হলেও মিটিগেট করতে পারছে। আমার কাছে ওই দিক থেকে চিন্তা করে আমার কাছে মনে হচ্ছে যে কি তাদের যে পরিকল্পনাটা অবশ্যই সবসময় শিক্ষার্থী বান্ধব ছিল এবং একই সাথে তারা একটা অন্তর্ভুক্তিমূলক প্যানেল করতে চেয়েছে যেখানে আসলে সবার প্রতিনিধিত্ব থাকবে। আপনি দেখবেন যে আমাদের প্যানেলে একজন কি বলে ভিন্ন ধর্মাবলম্বী মানুষ আছেন, আমাদের প্যানেলে একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ আছেন, আমাদের প্যানেলে যেই দপ্তর পদ আসলে যেখানে হচ্ছে নারীর অংশগ্রহণ সংরক্ষিত করে দেওয়া হয়েছিল সেখানেও একজন নারী প্রার্থী আমাদের আছেন সহ দপ্তর পদে। সো সেই জায়গাগুলো থেকে ছাত্র শিবির আসলে একটা পরিবর্তনের দিকে যাচ্ছে, যাওয়ার চেষ্টা করেছে, একটা অন্তর্ভুক্তিমূলক প্যানেল দেওয়ার চেষ্টা করেছে। আমি তাদেরকে স্বাগত জানিয়েছি এবং সব প্যানেলের প্রস্তাবের মধ্যে আমার কাছে এটা মোর র্যাডিক্যাল এবং মোর লজিক্যাল মনে হয়েছে। মূলত এই কয়েকটা বিষয় চিন্তা করে আমার তাদের সাথে যুক্ত হওয়া।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমি ছাত্রীসংস্থা করি না বা করি, আমার কাছে মনে হয় যে এই প্রশ্নগুলো এখন অনেক বেশি ইররিলেভেন্ট। ইররিলেভেন্ট এই জন্যই যে আমরা ইদানিংকালে ক্যাম্পাসে একটা ট্যাগিং এর কালচার দেখতে পাচ্ছি। ধরেন কোনো মেয়ে হচ্ছে নেকাব করছে, হিজাব করছে, তাকে কোনো না কোনোভাবে ছাত্র সংস্থা বানিয়ে দেওয়া হচ্ছে। সে যদি একটা স্বতন্ত্র প্রার্থীও হয় তাকে সংস্থার মেয়ে ট্যাগ দেওয়া হচ্ছে, বিশেষ করে হলগুলোতে মেয়েদের হলেই প্রবণতাটা অনেক বেশি। আবার একই সাথে কেউ হচ্ছে হয়তো বা ইসলামকে প্রতিনিধিত্ব করতে চাচ্ছে, বা যেটা আমাদের কালচার, সেটার সাথে আসলে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো কিনা বা আমি আমার হিজাব পরবো কিনা, এটা তো আসলে কোনো রাজনৈতিক মতাদর্শ হতে পারে না। এটা আমার কালচার, আমি এটাকে ধারণ করি, এটাকে আমি বিশ্বাস করি, এটা আমার গর্বের জায়গা, এটা আমাকে মুসলিম বানায়। সো সেই জায়গা থেকে আসলে এই ট্যাগিংগুলো খুবই খারাপ। ক্যাম্পাসে ইদানিং এই ট্যাগিংটা খুবই বেশি দেখা যাচ্ছে। যারা মানে সঠিকভাবে পর্দা মেনটেন করেন তাদেরকেও যেমন আপনারা সম্মান করবেন, যারা আমাদের মতো শুধুমাত্র হয়তো একটা ফ্যাশনের জন্য বা হচ্ছে কমফোর্টেবল এই জন্য হচ্ছে হিজাব পরেন তাদেরকেও সম্মান করতে হবে। বা একই সাথে যিনি হিজাব পরছেন না, যিনি হচ্ছে যে কি শর্ট টপস পরে ঘুরছেন, তাকেও হচ্ছে আপনাকে সম্মান করতে হবে। কোনো ধরনের ট্যাগিংয়ের বাইরে গিয়ে নারীকে আসলে নারী হিসেবে মূল্যায়ন করতে হবে তার যোগ্যতা দিয়ে, তার ভয়েস দিয়ে, একই সাথে হচ্ছে তিনি কোন ধরনের কাজ করতে চান। আমরা এটা চাইবো যে আমরা পরবর্তীতে যে চাকসু পরবর্তী যে সময়টা আসবে, এই সময়টাতে আমরা নারীকে তার পোশাকের ঊর্ধ্বে, তার আকিদার বাইরে গিয়ে তার যে যোগ্যতা, তার যে কাজ কর্ম দক্ষতা, এটা দিয়ে বিবেচনা করব, নাকি তিনি কি পোশাক পরছেন, তার ব্যাকগ্রাউন্ড কি, এগুলো দিয়ে। আমি যে পদে নির্বাচন করছি এখানে আসলে শুধু নারীকে নিয়ে কাজ করার সুযোগ নেই, আমি নারী পুরুষ শিক্ষার্থী, নারী শিক্ষার্থী উভয়ের জন্য কাজ করব। এবং একই সাথে হচ্ছে এই প্রশ্নটা খুবই ইনভ্যালিড যে আসলে ওই যে আপনাকে একটু আগে আমি বললাম যে পোশাক দিয়ে নারীকে আপনারা মডিফাই করা বা হচ্ছে একটা ক্লাসের মধ্যে ফেলে দেওয়া, এটা বন্ধ করতে হবে। তো আমার চোখে নারী মানে তিনি নারী, তার অন্য কোনো ক্লাস নাই, তার পোশাক আমার কাছে এখানে একদমই অনুজ্য একটা বিষয়, তিনি কি পরছেন it doesn't matter, তিনি নারী এবং আমি নারী শিক্ষার্থী হিসেবে এবং একই সাথে আমি তাদের প্রতিনিধি হিসাবে আমি তাদের পাশে দাঁড়াবো, নাকি তার পোশাক দিয়ে হচ্ছে আমি তাকে জাজ করবো। প্রচার প্রচারণার কথা যদি বলি, আমরা গতকাল থেকে হচ্ছে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করেছি। সো সেই জায়গা থেকে আসলে রেসপন্সের জায়গাটা হচ্ছে খুবই ইন্টারপার্সোনাল, অর্থাৎ ইন্টারপার্সোনালি আমি যেসব শিক্ষার্থীর কাছাকাছি যাচ্ছি, হলগুলোতে যাচ্ছি, আমরা আমরা আমাদের প্যানেলে পাঁচজন নারী আছেন, আমরা পাঁচজন মিলে হচ্ছে প্রত্যেকটা হলে গিয়েছি, কোনো হলে হচ্ছে আমরা দুবার করেও গিয়েছি। সো সেই জায়গাগুলো থেকে আমাদের অ্যাপ্রোচটা ছিল তাদেরকে জানা, তাদের প্রয়োজনটাকে জানা, তাদের মতামত নিয়ে যেন হচ্ছে আমরা একটা বাস্তবসম্মত ইশতেহার দিতে পারি। সো প্রচারের জায়গা থেকে আমাদের যে তাদের যে রেসপন্সটা, এটা আসলে খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো, তারা তাদের সমস্যার কথা আমাকে আমাদেরকে বলেছেন। সো সেই জায়গা থেকে আমরা খুবই আসলে বার্ডেন্ড ফিল করি যে মানুষ আমাদেরকে ভরসা করছে, ভরসা করে তাদের সমস্যার কথা বলছে। তো আমাদের মধ্যে এই বার্ডেনটা আসে বা আমরা রেসপন্সিবল ফিল করি এই সমস্যাগুলো নিয়ে কাজ করার জন্য। এবং একই সাথে হচ্ছে আমাদের যে ইশতেহার হবে সেটা যেন পুরোপুরিভাবে তাদের সমস্যার প্রতিফলন হয়, তাদের সমস্যাগুলোর সমাধান যেন একটা রোডম্যাপ আমরা দেখিয়ে যেতে পারি, এই দায়টা আসলে আমাদের মধ্যে থাকে। এবং দ্বিতীয়ত, যেহেতু ক্যাম্পাসটা এখন বন্ধ, আমাদের জন্য এটা একটা প্রতিবন্ধকতা। এই মুহূর্তে আমরা মূলত অনলাইন প্রচারণার দিকেই বেশি ফোকাস করছি এবং অনলাইন প্রচারণাটাও যেন আসলে শিক্ষার্থীকে শিক্ষার্থী বান্ধব হয়। শিক্ষার্থী বান্ধব বলতে হচ্ছে শিক্ষার্থীর প্রয়োজনটাকে যেন আমরা আসলে আনতে পারি আমাদের কথার মধ্য দিয়ে, আমরা যেন তাদের ভরসার জায়গাটা পাই, সে প্রচেষ্টা আমাদের সবসময় থাকবে, ছিল। তাদের স্ক্রিনে গিয়ে যেন আমরা তাদেরকে আসলে তাদের ভোটটা কাস্ট করতে পারি, এই প্রচেষ্টা আমাদের থাকবে। যারাই ক্যাম্পাসে আছেন আমরা তাদেরকেও রিচ করার চেষ্টা করছি, একই সাথে আমাদের অনলাইন প্রচারণাটাও চলছে। আলহামদুলিল্লাহ overall so far so good আমরা রেসপন্স পাচ্ছি, বাট একই সাথে আমাদের কাজ আরও অনেক। আমরা মানে আমাদের যে সাথে সাথে স্টুডেন্ট প্রত্যেকের কাছাকাছি যেতে চাই, প্রত্যেকের সাথে প্রত্যেকের কথা শুনে তাদেরকে নিয়ে কাজ করতে চাই। সো আমাদের দায়িত্বটা অনেক বড়, আমাদের বার্ডেনটা অনেক বড়। নির্বাচিত হব কি হব না তার আগে কথা হচ্ছে প্রত্যেকের কথা শোনা, প্রত্যেককে প্রতিনিধিত্ব করার মতো জায়গায় যাওয়া।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।